হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন যে কলেজগুলো রয়েছে সেখানে তোমরা যারা সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলি স্টুডেন্টস রয়েছে তোমাদের সিলেবাস থেকে আরো একটি নতুন টপিক নিয়ে। দেখো, টপিক তো একই রয়েছে, টপিক নতুন কিছু নয়। আমি তোমাদের কারক আলোচনা করছি বেশ কিছুদিন ধরে। তো আজকে তোমাদের কারক থেকে যে করণ কারক রয়েছে সেই করণ কারকের আরো দুটো ভাগ নিয়ে আজ আমি তোমাদের সামনে আলোচনা করব। দেখো, করণ কারকের আজকে আমি নিয়েছি অসমাপিকা ক্রিয়ারূপীকরণ, আর একটা হচ্ছে করণে বিপসা। তো খুব কঠিন কিছু নয়, একদম সোজা। অসমাপিকা ক্রিয়ারূপীকরণ কি? যখন দেখবে যে কোনো বাক্যে যে করণটা রয়েছে সেটা অসমাপিকা ক্রিয়ারূপীকরণ, করণের মতো ভূমিকা গ্রহণ করছে, তো সেটাকে আমরা বলবো হচ্ছে অসমাপিকা ক্রিয়ারূপী করণ। যেরকম দেখো, সে কেঁদে মন পেতে চায়, এখানে কিন্তু কিসের দ্বারা মন পেতে চায় আমরা বুঝে যাচ্ছি, কেঁদে। কেঁদেটা কিন্তু অসমাপিকা ক্রিয়া, ঠিক আছে। আর যদি বলতাম কাঁদছে তাহলে কিন্তু সমাপিকা ক্রিয়া হতো। তো এখানে কেঁদে কথাটা হচ্ছে আমাদের অসমাপিকা ক্রিয়ারূপী করণ। এবার চলে আসি করণে বিপসা। এই এটা বোঝানোর আগে তোমাদের একবার বলি যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদের যে সিলেবাস রয়েছে সেখানকার সমস্ত টপিকের ওপর নোটস তৈরি হচ্ছে। তো তোমরা যদি আমাদের কাছ থেকে নিতে চাও অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আর একটি number seven zero seven six three nine eight six zero six. তাহলে চলো এবার দেখে নিই করণে বিপসা কি। বিপসা কথার অর্থ আমি আগেও বলেছি, আগে যখন আগের কারকগুলো বুঝিয়েছি কর্মকারক। বিপসা কথার অর্থ হচ্ছে পুনরাবৃত্তি, ঠিক আছে, একই কথা দুবার বলা হবে। তো এখানে যখন দেখবে যে যে করণ কারকটি রয়েছে সেটা দুবার ব্যবহার হয়েছে, ঠিক আছে। যেমন পুষ্পে পুষ্পে ভরা সাকি, কিসের দ্বারা সাকিটা ভরা? পুষ্পের দ্বারা, ফুলের দ্বারা। কিন্তু পুষ্প কথাটা দুবার আছে, ঠিক আছে, পুষ্পে পুষ্পে, তাহলে এখানে এটা হয়ে যাবে করণে বিপসা। দেখো, আমি ইতিমধ্যে তোমাদের করণকারক থেকে কর্তৃকারক, কর্মকারক আর করণকারক আজকে শেষ করলাম। পরের দিন আমি তোমাদেরকে আরো যে তিনটে কারক রয়েছে সেই তিনটে কারক সম্পর্কে ধারণা দেব। যারা রয়েছে সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টস, তো তাদেরকে বলছি, মেজর বেঙ্গলি যারা রয়েছে, তারা যারা আমরা প্রতিদিন আমরা প্রতিদিন আমার ভিডিও দেখছো, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার বোঝানোর কায়দা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা যদি বুঝে থাকো তবে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো এবং সাবস্ক্রাইব করো সেই চ্যানেলটি যে চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখছো। কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু নোটিফিকেশন অন করে না রাখলে তোমাদের কাছে সবার প্রথমে কিন্তু এই ভিডিওগুলো নোটিফিকেশন যাবে না। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একবারেই ভুলো না। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।